চার মাযহাব সহি হলে চার মাজহাবের মাসালা একসাথে মানা যাবে না কেন? দেখেন, এটা একটা বহুল আলোচিত প্রসিদ্ধ একটা প্রশ্ন। মাযহাব মানে পথ নাকি? বলেন, মাযহাব মানে কি? কিন্তু এই পথটা কি ইমামরা আবিষ্কার করছে না হাদিস থেকে তারা গবেষণা করছে? হাদিস থেকে। আমরা যখন ক্লাসে হাদিস পড়ি তখন চার মাযহাবের মাসালাগুলাকে আমার আমাদেরকে পড়ায়, কিন্তু কোন ইমাম কোন ইমামকে বাতেল বলে নাই, না হোক বলে নাই, অথবা কোন ইমাম কোন ইমামের মাসালা মানলে জাহান্নামে যাওয়া লাগবে এ কথা ইমামরা বলে না, কিন্তু আমাদের দেশের লোকেরা বলে। আমরা যখন মক্কা মদিনায় নামাজ পড়ি তখন আমরা সবাই কয় ইমাম মানি? কথা কন না, এক ইমাম, কোনো সন্দেহ আছে? কিন্তু আমরা যখন দেশ থেকে বের হই আমাদের মাযহাব আলাদা আলাদা আছে নাকি নাই? প্রথম বলি শোনেন, মাযহাব মূলত সবাই মানে, মাযহাব ছাড়া লোক নাই। আপনি যখনই কোনো হাদিসের উপরে আমল করতে যাবেন কোনো না কোনো মাযহাবের সাথে এটা মিলে যাবে। আপনারা কি কথা বুঝেন? আপনি যখন হাদিসের উপরে আমল করতে যাবেন কোনো না কোনো মাযহাবের সাথে কি অটোমেটিক মিলে যাবে। এই জন্য ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, যখন সহিহ হাদিস পাওয়া যাবে ওইটাই আমার মাযহাব, আলহামদুলিল্লাহ। আর সকল ইমামরা ছিলেন আপনার বড় মনের মানুষ, কোন ইমাম কোন ইমামের বিরুদ্ধে ফতুয়া কি দেয় না। কিন্তু আমাদের দেশে যে জোরে আমিন কয়, হ্যাঁ আস্তে ওলার দিকে তাকায়, আস্তে ওলায় জোরে ওলার দিকে তাকায়, রফিয়াদান করুণ্যওয়ালায় না করুণ্যওয়ালার দিকে তাকায়, আবার একদল দা আরেক দলের মসজিদে আইতে দেয় না, এমন আসেনি। এটার একটা শেষ কথা আমি বলি, সেটা হলো, বলেন তো জান্নাতের মালিককে ক্ষমা করার মালিকানা কার? এই জায়গাটা যদি আপনার ব্রেনে থাকে আপনি কাউকে গালি দিবেন না। আপনি যতই নিজের হক দাবি করেন, আল্লাহ যদি আপনার আমল কবুল না করে আপনি জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। এই জন্য মানুষ হিসাবে সবাই আল্লাহর বান্দা, গোলাম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন, সব মানুষের রবকে, সব মানুষের মালিককে, সব মানুষের ইলাকে আল্লাহ। এই জন্য যে নামাজ পড়ে সে আমার ভাই, যে রোজা রাখে সে আমার ভাই, যে হজ করে সে আমার ভাই, তার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। যারা ইসলামের ব্যাপারে আমার সাথে যুদ্ধ করতে আসে না তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই।
সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, মাযহাব নিয়ে আপনি ধাক্কাধাক্কি করেন না, কারণ এটা অনেক দিন ধরে ধাক্কাধাক্কি চলছে, কিন্তু এটার কোনো কি হয় নাই সমাধান। আমরা যারা হানাফি মাযহাব মানি, আপনি যদি আমারে জবেও করে দেন, আপনি কি আমার আরেকটা মাযহাব বানাইতে পারবেন? আবার যারা মাযহাব মানেন, আপনি জবে করে দিলে হাতে মাযহাব মানবো? তো ঠেলাঠেলি কেন? মিলেমিশে চললে কি গুনাহ হয়? মসজিদ কার ঘর? কাবা কয়টা? নবী কয়জন? কোরআন কয়টা? মূল জায়গাগুলিতে কোনো একতেলাফ নাই, নর্মাল বিষয় একতেলাফ। যেমন ফজরের নামাজের ফরজ দুই রাকাত, এটা নিয়ে কোনো একতেলাফ আসেনি। জোহরের নামাজের ফরজ চার রাকাত, এটা নিয়ে একতেলাফ আসেনি। আসরের নামাজের ফরজ চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার নামাজের চার রাকাত, এগুলা নিয়ে কোনো দ্বন্দ্ব আছে? পর্দা করা ফরজ, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব আছে? সাধারণ ব্যাপার, এগুলি নিয়ে দ্বন্দ্ব করে কুল কিনারা করতে পারবেন না। সেজন্য এগুলি নিয়ে তর্ক করেন না, সবাই সবাইকে সম্মান করবেন। পৃথিবীর সমস্ত বড় বড় মাদ্রাসা, দেওবন্দ সহ মদিনা ইউনিভার্সিটি বলেন, মক্কা ইউনিভার্সিটি বলেন, জামে আজহার বলেন, সব মাযহাবের মাসালা পড়ানো হয় নাকি হয় না? তো হক যাইলেই তো পড়া, মানার সময় আপনি একটা মানেন।